সংখ্যানুপাতিক নির্বাচনে দেখলাম যে আমরা অনেক দল, এমনকি যারা আমরা এই বিপ্লবের আগেও এটা নিয়ে খুব জোরালো ছিলাম, তারা অনেকে পজিশন চেঞ্জ করেছে সত্যিকার অর্থে, কারণ BNP এটাতে আপাতত চাচ্ছে না। এর পেছনে অনেকগুলো যুক্তি আছে, এখন তারা অনেকে চাচ্ছে না। তাহলে আমরা বললাম অন্তত দ্বিকক্ষ বিশিষ্ট পার্লামেন্ট যদি আমরা করি তাহলে আপার হাউজে সেটা হয়তো করা যেতে পারে। ওই অন্তত লোয়ার হাউজে যদি ডিরেক্ট হয়, অন্তত আপার হাউজে সংখ্যানুপাতিক হারে ভোটের অনুপাতে বিভিন্ন দলের রিপ্রেজেন্টেশন করা যেতে পারে। সেটা জানি না কতটুকু হবে কি হবে না। এবং ইতিমধ্যেই সংস্কার নিয়েও যে ধরনের দ্বিধা দ্বন্দ্ব এবং দ্বিমত তৈরি হয়েছে, তাতে সরকার উপদেষ্টারাও বলছে যে আমরাও একটু অস্বস্তি বোধ করছি কিংবা তাদের কাজে বিঘ্ন ঘটছে। স্বাভাবিকভাবেই এরকম একটা অস্থির সময়ে একটা সরকার গঠিত হয়েছে। এখনই যদি তাদের উপরে চাপ তৈরি করা হয় যে আর্লি ইলেকশন, তাদের তো স্বাভাবিকভাবে ওইখানে একটা চাপ থাকে, যেটা আমাদের আরেকজন উপদেষ্টা আদিলুর রহমান সাহেব বলেছেন যে আমরা শুধুমাত্র একটা পরিবর্তন করে আপনাদের দায়িত্ব শেষ হয়ে যায়নি, এখন অনেক ধরনের ষড়যন্ত্র চলছে, আপনাদের প্রতিরোধ করার যে প্রচেষ্টা, সংস্কারের পাশাপাশি প্রতিরোধের জন্য প্রস্তুত থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। এই যে সচিবালয় যে ঘটনাটি ঘটে গেল, আমি দেখেছি ফ্লোরের যে অবস্থা, তাতে মনে হয়েছে এখানে কোনো বিস্ফোরক থাকতে পারে, মানে যে অবস্থা, এটা নর্মাল অগ্নিসংযোগে এরকম হয় না, পলেস্তারা উঠে যায় না। তো সেই ক্ষেত্রে আমরা অনেক ধরনের আরও তো অস্থিরতা দেখতে পাচ্ছি, আমাদের প্রতিবেশী রাষ্ট্রের যে অসহযোগিতাপূর্ণ মনোভাব, সেক্ষেত্রে আমাদের একটা জাতীয় ঐক্য খুবই প্রয়োজন। কিন্তু জাতীয় ঐক্যে আমি স্পষ্টতই কিছুটা বিভাজন দেখতে পাচ্ছি। অনেক রাজনৈতিক দলই মঞ্চে একরকমের কথা বলে, ভিতরে আরেক রকমের কথা বলে। এখানে এক ধরনের কথা বলে, বাট পলিসি লেভেলে যখন তাদের মধ্যে আলাপ আলোচনা হয়, ক্ষমতার ভাগ বাটোয়ারা কেন্দ্রিক আলোচনা হয়, সেখানে আবার তাদের টোন টিউন আমি ভিন্ন রকম দেখি শুনি। সেক্ষেত্রে যেটা আমাদের প্রধান উপদেষ্টা বলেছে যে ন্যূনতম সংস্কার যদি আপনারা চান তাহলে আগামী বছর শেষের দিকে একটা ইলেকশন হতে পারে, তাহলে ন্যূনতম কিংবা এর চেয়ে যদি আমরা ধরি মাঝারি ধরনের সংস্কার ক্ষেত্রে আমরা কি কি সংস্কার মিনিমাম চাই, আমরা একটা জবাবদিহিতামূলক আইন শৃঙ্খলা বাহিনী চাই। এখন যেভাবে পুলিশ কিংবা প্রশাসনে অনেকে আবার একেবারেই প্রো BNP jamat হয়ে যাচ্ছে, তো সবাই দাবি করছে যে তারা বঞ্চিত, তো তারা যদি আবার আরেকটা রাজনৈতিক দলেরই প্রশাসনে থেকে প্রতিনিধিত্ব করতে চায়, তাহলে এই প্রশাসন তো হাসিনার প্রশাসনের চেয়ে বেটার কিছু হবে না। আপনি দেখেন ডিসিএসপি, ওসি, ইউনো, দেখেন এখনই কোনো কোনো ক্ষেত্রে তারা স্পষ্টত বিশেষ কোনো রাজনৈতিক দলের পক্ষে অবস্থান নিয়ে নিচ্ছে। এখন ইন্টারিম গভর্নমেন্ট যদি তাদের অবস্থানটা এটা হয়, 1.5 বছর যেতে কিংবা 1-1.5 বছর পরে ইলেকশন হলে তারপরে কি হবে? এই প্রশাসন দিয়ে আপনি জবাবদিহিতামূলক ব্যবস্থা কিভাবে আশা করবেন, কিভাবে জনবান্ধব কর্মকাণ্ড আশা করবেন? সে তো আবার ওই আগের যারা ছিল আওয়ামী লীগকে খুশি করে তাদের নেতাদের সাথে দফা রফা করে তারা প্রশাসন চালিয়েছে, সামনের পরিস্থিতি তাই হবে। প্রশাসনের উপরে যেন রাজনৈতিক দলের খবরদারি কিংবা সরকার, মানে এটা তো একটা প্রতিষ্ঠান, সুতরাং সরকারের এমপি কিংবা মন্ত্রী চাইলে একজন ইউনোকে চাকরিচ্যুত করতে পারলো, এই ব্যবস্থা যেন না থাকে।